মধুর নহর সেখানে থাকবে। আল্লাহ পাক দুনিয়াতে মধু দিয়েছেন, এই মধুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বহু ওষুধ রেখে দিয়েছেন। আল্লাহ পাক নিজেই বলছেন, ওয়াশারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে সারা নানা রং বেরঙের আমি ফুল ফল থেকে এই রসগুলো নিয়ে এসে মৌচাকে মধুগুলো সুন্দর করে সংরক্ষণ করছে মৌমাছি, যার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু রোগ ছাড়া সমস্ত রোগের ঔষধ রেখে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মধু কে দিয়েছেন? মধু বানায় কে? আল্লাহ তো বানান, ঠিক আছে, কিন্তু মধুটা প্রসেস করে কে? বলেন বলেন, কে প্রসেস করে? তাহলে আমার আল্লাহ তাআলার যে ওষুধ ফ্যাক্টরি, মেডিসিন ফ্যাক্টরির ইনচার্জ, এটার প্রোডাকশন কে আছে? কে বলেন, কে আছে? ওর কি নিজের সেফটির জন্য ব্যবস্থা আছে? ওর নিজের সেফটির ব্যবস্থা নাই? ধরলে কি করে? এখানে যদি গোটা বিশেক আসে পার থাকবেন আপনারা? গোটা বিশেক শুধু ছেড়ে দেওয়া হবে, ক্যাপসুল মার্কা, ক্যাপসুল, যেটা ওই মানে বুঝতেছেন তো, ক্যাপসুল, ক্যাপসুল ভেমরুল জাতীয়। এখানে যদি 20টা ছাড়ে, এখানে 20টা শুধু একটা মোহরা দেবে, আমি হাজার ওয়াজ করি একটাও কাম হবে না, মারবেন দৌড়। চিন্তা করেন আল্লাহ পাক ওকে কি পাওয়ার দিছে, কেন দিয়েছে? মৌচাক পাহারা দিতে হবে, ওই জায়গায় যাবি এমনি এমনি গেলে সমস্যা আছে, মৌমাছির সঙ্গে পীড়িত করে যেতে হবে। কি সুন্দর তার প্রস্তুত প্রণালী। আল্লাহ পাক ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আনিত্তাখিযি মুয়ান্নাস, মুয়ান্নাস না? হ্যাঁ, রানী থাকে, হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ। রানী মৌমাছিকে আল্লাহ পাক অর্ডার করলেন, সুন্দর করে বাসা প্রস্তুত করো আর ওই জায়গায় মধুগুলো সংগ্রহ করো। আচ্ছা, এই যে মধু আমরা খাই, মধু আমরা পান করি, এই মধু তৈরিতে কম মেহনত না, কিন্তু পরিশ্রমটা কি দেখেন, 550 মৌমাছি 20 লক্ষ ফুলে যেতে হয় তার। 550 মৌমাছিকে 20 লক্ষ ফুলে যেতে হয় এবং জার্নি করতে হয় 20 লক্ষ কিলোমিটার। এত আস্তে সুবহানাল্লাহ। তৈরি হয় 1 পাউন্ড মধু। কয় পাউন্ড মধু? 1 পাউন্ড মধুতে যে পরিমাণ তাকে শ্রম দিতে হয়, যে পরিমাণ তার সফর করতে হয় মৌমাছি, 550 মৌমাছিকে, যা গোটা পৃথিবীকে 3বার ঘোরা যেত।
সেই পরিমাণ পরিশ্রম করে এক পাউন্ড মধু তৈরি হয়। সেই মধুর ভিতরে যদি কেউ এই শিবগঞ্জের যদি মিষ্টির শিরা ঢুকায় দেয়, বলেন তো এটা কি ক্ষমার যোগ্য অপরাধ বলেন তো? আচ্ছা দেখেন, আবার এই মধুগুলো যখন মধু সংগ্রহ করে, মৌমাছিগুলো মধু যখন সংগ্রহ করে, হয়তো আমরা মনে করি মধু মৌমাছিগুলো মধুগুলোকে, ফুলগুলোকে, রসগুলোকে মুখে বহন করে নিয়ে আসে। না না, এই মৌমাছিগুলো মধু যখন নিয়ে আসে, ইয়াখরুজু মিন বুতুনিহা, তার পেট থেকে কিন্তু মধু বের হয়। অর্থাৎ ওই মৌমাছিগুলো সমস্ত মধুর রসগুলোকে সব পেটের মধ্যে তুলে নিয়ে খেয়ে ফেলে। মৌমাছি যখন সমস্ত রসগুলোকে খেয়ে ফেলে, সে তার খাবারের স্টমাকের মধ্যে এটাকে ঢুকায় না, তার স্টমাক আল্লাহ রাব্বুল আলামিন দুটা করে দিয়েছেন। মানুষের পাকস্থলী হলো একটা, একটা পাকস্থলীতে সব খাবারগুলো চলে যায়। আবার ওই যে উটের কথা বলছিলাম, উটের জন্য স্টমাক হলো দুইটা, একটা হলো পানি রাখার জন্য রিজার্ভ স্টমাক আছে। এই মৌমাছি ছোট্ট হলেও আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে একটা ডিপার্টমেন্ট করে দিয়েছেন, পৃথক করে দিয়েছেন। একটা হলো হানি স্টমাক, আর একটা হলো তার খাবারের স্টমাক। মধুর যে স্টমাক, মধুর যে পাকস্থলী আছে, ওই মধুর পাকস্থলীর ভিতরেই ওই মধুগুলোকে সুন্দর করে ঢুকায় নেয়। এখানে প্রসেসিং হয়, মধু তৈরি হয়ে যায়। এরপরে সেই মৌমাছিগুলো, বন্দা মৌমাছিগুলোর দায়িত্ব হচ্ছে এগুলো। এই মৌমাছিগুলো কি করে সুন্দর করে বহন করে নিয়ে আসে, মধুগুলোকে নিয়ে আসে, নিয়ে এসে দরজার কাছে দাঁড়ায় অনুমতি নেওয়ার জন্য। এখানে একজন পুলিশ মৌমাছি আছে, অ্যাডমিনিস্ট্রেশন মৌমাছি আছে, এখানে সিগন্যাল নিতে হয়, অনুমতি নিতে হয়। যখন পুলিশ মৌমাছিগুলোকে সবগুলোকে যখন সে ইমিগ্রেশনে নিয়ে নেয়, চেকিংয়ে নিয়ে নেয়, কোথাও কোনো ভেজাল আছে নাকি, পাগুলো চেক করে দেখে পায়ের মধ্যে কোনো ময়লা আছে নাকি। যদি কোনো মৌমাছির পায়ের মধ্যে ময়লা থাকে, 10-12টা র্যাব মার্কা মৌমাছিগুলো সব এক জায়গায় হয়ে এক কামড় মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয় আর বলে, খবরদার, মৌচাকের সমস্ত মধুগুলোকে নষ্ট করা যাবে না, এই জন্য তোকে আমরা মেরে ফেললাম। এরপরে মধুগুলোকে ভিতরে নিয়ে নেয়। ওই মৌমাছিগুলো পেট থেকে মধুগুলোকে বের করে মৌচাকের বিভিন্ন জায়গায় এগুলোকে ফাংশনে রেখে দেয়। আবার মৌচাকের যে তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যদি 35 থেকে 30 ডিগ্রিতে চলে আসে মধুগুলো নষ্ট হয়ে যাবে। যখন দেখে তাপমাত্রা কমে গেছে, সঙ্গে সঙ্গে রানী মৌমাছি সব মৌমাছিকে একটা ডাক দেয়, সব চলে আসে। এবার বলে একটা ঝাপটান মারো। সবার যে পিঠের উপরে যে দুটা যে সুন্দর পাখা আছে, এই পাখা দিয়ে তারা ঝাপটান মারে, বারবার ঝাপটান মারে, বারবার নড়াচড়া করে। এতে ভিতরে একটা তাপমাত্রা সৃষ্টি হয়ে 35 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়।
একটু আস্তে কোন সুবহানাল্লাহ। আবার যখন তাপমাত্রা বেশি হয়ে যায়, ভিতরে মধুটা নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য করে কি ওই সময় তাদের ওই দুই পাখাটা উল্টা করে ঝাপটান মারে, ভিতরের বাতাসগুলো বাইরে বের করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দারে এত সুন্দর করে মধু বানায় দিলাম, আর সেই মধুর মধ্যে তুই আরো কিছু ঢুকাবি, তোর ফাঁসি হওয়া দরকার বারবার, ঠিক কিনা? ছোট্ট মুকুল ধরলো আমে, সেই মুকুল থেকে ধীরে ধীরে গুটি হলো, সেই গুটিগুলোকে মহান রব্বুল আলামিন ধীরে ধীরে 10 দিন 15 দিনে বড় করলেন। এরপর এটাকে ধীরে ধীরে বড় বানায় নিলেন, ম্যাচিউর করলেন। ম্যাচিউর করে আল্লাহ রাব্বুল আলামিন এমন জুস করে দিলেন, ম্যাঙ্গো জুস বানায় দিলেন, বড় বানালেন। এর মধ্যে কত প্রকার দিলেন, হিমসাগর, রাজভোগ, রানীভোগ, গোপালভোগ, হাড়ি ভাঙ্গা, মাজা ভাঙ্গা, মাজা ভাঙ্গা নাই, ও ন্যাংড়া, কত যে আমের জাত আছে, আমের জাতের শেষ না। আজ থেকে 21 বছর আগে আমি শাহবাজপুর নামক একটা এলাকা আছে, চিনেন কিনা জানি না, কানসাট এলাকা একটা এলাকা আছে শাহবাজপুর, কানসাটের ওইদিকে সোনা কি সোনা মসজিদের পাশে কোন একটা এলাকায় মাহফিলে গিয়েছে, অনেক প্রত্যন্ত অঞ্চল।